আর সোয়াল একটা বিড়ি না খালি কি আগা ক্লিয়ার হয়? যাই দেই বাকেরের দোকানতে যাই, দে একটা বিড়ি খাই আসি, দেই যাই। ও বাকের বাসতে দোকানে আসেন নাই?
এই তো চাচা আসি দোকানে, কি লাগবে তোমার?
বাসতে ক্যামেল দিদি এক প্যাকেট।
আমি পারি না আর পারি না।
চাচা এক প্যাকেট সিগারেট নাকি? চাচা আপনার কি মাথায় সমস্যা হলো নাকি?
কেন বাসতে মাথা খারাপ হবে কেন? এক প্যাকেট সিগারেটের দাম আমার কত?
কি চাচা, এই যুগে এক প্যাকেট সিগারেট? তুমি কি মালটাল কিছু খাইয়ে আইসাও নাকি?
কে বাসতে এক প্যাকেট সিগারেটের দাম কত তুই জানি না আমার সম্পদ সম্পর্কে?
চাচা তুমি জানো না এক প্যাকেট সিগারেটের দাম কত?
কে বাসতে কত? ওই 60টা।
60 নাকি? চাচা তুমি কোন যুগে রয়েছো?
কে বাসতে কিনি তো 60টা দি।
চাচা ওই যুগের কথা ভুলে যাও, এখনটা 2050 সাল, ডিজিটাল বাংলাদেশ।
কে বাসতে বিড়ির মধ্যে কি আর সোনা ভরে ব্যস্ত নাই?
ওরে চাচা তুমি জানো না বর্তমান মার্কেটে সিগারেট পাওয়া যাচ্ছে না, মার্কেট আউট হয়ে যাচ্ছে, ডিজিটাল বাংলাদেশ না।
চাচা মনে হয় জানেন না, চাচা মনে হয় নতুন নতুন।
কে বাসতে এক প্যাকেট সিগারেটের দাম কত? তোরা কি আমাদের আর কিটা পাচ্ছি না? কত এক প্যাকেট সিগারেটের দাম?
বেশি না চাচা, একের পরে 4 শূন্য, মাত্র 10,000।
না মহা একটা বিপদ হলো, এখন কি করবো আমি? সিগারেট না কিনে নিয়ে গেলে তো মান সম্মান কিচ্ছু থাকবে না। এর সামনে যে পাট আমি নিছি, সিগারেটটা আমার কিনতেই হবে, না তো মান ইজ্জত কিচ্ছু থাকবে না রাখতে হবে। আমি তো সারা জীবন মানুষের আকিজ বিড়ি ফেলারে ফুমতি খাইয়ে গেলাম, জীবনে মনে করে না একটা বিড়ি কিনে খাইছি কোনদিন। এ আজকে বিড়ি কিনে আসি খাতে যায় তো ধরা খাই গেলি। আর এই বিড়ি যদি আমি কিনে না নিয়ে যাই তাহলে তোমার মান সম্মান কিচ্ছু থাকবে না, আমার বিড়ি আরো কিনতেই হবে। তাহলে বাঁচতে দে এক প্যাকেট বিড়ি দে।
চাচা এই ক্যামেল এক প্যাকেট দিচ্ছি, টাকা আছে তো তোমার কাছে?
কেন তোকে আমার হয়নি মনে হয় না? 10-20 হাজার টাকা আমার বালসির তল ফেলা আনতে অল টাইম। তুই বিড়ি দে তাড়াতাড়ি এদিকে দে।
চাচা তাই এই নাও।
তাই কত গাছিক টাকা দিয়ে কিনলাম এ বিড়ি, আমি খাবা নি না কি আর আনি? যাক যখন কিনিস আর খাতে তো হবে না, যা বাড়ি থেকে যা।
কি আছে ভাই, দোকানে বাইরে বসে রয়েছো কেন?
বাইরে বসে রয়েছে ভাই টেনশনে।
কিসের টেনশনে?
ওরে ভাই হয়েছে কি, ওই যে ওই পাড়ার লতিফ চাচা আছে না, ও আজকের আমার দোকানেতে এক প্যাকেট ক্যামেল সিগারেট কিনে নিয়ে গেছে।
কি?
কি?
ও সারা জীবন পরের বিড়ির পিছনের হুমকি মেরে গেছে, আর আজকেরা এক প্যাকেট ক্যামেল নিয়ে গেছে। আমার তো একটা বিষয় বাবার আছে এর মধ্যে কি।
ভাই তুমি তাহলে খাও, তাহলে যাই বাইরের দিকে যাই।
আচ্ছা যাও ভাই।
এ ভাই শুনেছিস, লতিফ তো একবার সিগারেট কিনেছে।
কি এক প্যাকেট?
ওরে ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া আব্দুল মিয়া।
তাই তো লতিফ সর্দারে যাতি আয়, একটা যদি খাওয়া যায় তাহলে বাইরে তোরা যা, আমি যাচ্ছি লতিফ স্যার বাড়ি। লতিফ স্যার যে কেপ্টের কেপ্টে এই যুগই বলি এক প্যাকেট সিগারেট কিনেছে, যে একটা যদি খাওয়া যায় দেবেন কিনা জানে কিনা, দেখি মাইরে দেখি হয় কিনা।
এক প্যাকেট সিগারেট 10,000 টাকা, খাবো কি না থাক, খাবো তো কিনলাম কে, তুই যদি না খাবো। 10,000 টাকা একটা প্যাকেট সিগারেটের দাম, না থাক খাবো না। লোক লজ্জার ভয় কিনলাম 10,000 টাকা দিয়ে, বাসকের বাস কি ফিরিয়ে দিবি নিয়ে না? 10,000 টাকা কি ফিরিয়ে দেবে না? না এই সিগারেট আমি আলমারির মধ্যে উঠেছে, সিগারেট আমি খাবো না, সিগারেট আমার খাওয়ার কোনো কায়দা নেই। আগা আগা বাবা আসতেছে, যাই একটু আগিয়ে আসি। যাবো না যাবো না, যাবো একদিন যাবো না, একদিন আগ দিকে হবে না। সিগারেট তো দেবাই এনে আগদিকে যদি কেউ নিয়ে চলে যায়, 10,000 টাকা দিয়ে কিনে দিয়ে এক প্যাকেট সিগারেট সারাদিন দেখবো বসে বসে।
লতিফ স্যার এক প্যাকেট সিগারেট কিনেছে, তুই নিয়ে আমার কিরামটা লাগতেছে, এই একটা টান খাওয়া যায় না। ও লতিফ চা, লতিফ চা কি বাড়ি আছে?
কি এ খিটা,
এ তো চাচা আমি, তুমি চাচা এক প্যাকেট সিগারেট কিনেছো।
এই সর তুই এনে বসিস নি, কিনে আমি 10,000 টাকা তুই দিছি, আর তুই তোর এনে বসা যায় ই আছে তোরে জায়গা। এ তুই যে এনে বসবি তোর অজু আছে, তুই টাকা টাকা অপবিত্র করবি না। হ্যাঁ
কি কও চাচা, আমি না তোমার বাইসতে, আমার একটা টান দেয়া, আমি আইছি আমি মেলা ধরিতে।
তুই কথাটুক করলে কি, এক প্যাকেট সিগারেটের দাম 10,000 টাকা, একটা বিড়ির দাম 500টা, আর একটা টানের দাম 300টা, তুই চাস কি রে? হ্যাঁ সিগারেট
300টা নাকি চাচা? আমি তোমার বাইসতে না, আমার একটা টান দেয়া, আমি একটু খাই, মেলা ধরতে আইছি।
তুই তো যা যা কিন্তু তোর পিছন কিন্তু এমনি লাল শাক উঠে যাবে কিন্তু।
দেও না চাচা, আমি তোমার বাইসতে মানে একটা টান দেয়া।
আর তো হারিয়ে দিয়া করে না শালা।
চাচা।
দূর আমার ভাই, দূর হইতে, দূর হইতে, দূর হইতে শালা।